ক্ষুধার জ্বালা সইতে না পেরে এদিক ওদিক ছোটাছুটি করছে গাজার নিরীহ মানুষ। কিন্তু সামান্য সেই খাবারের সন্ধানে বের হওয়াই যেন কাল হয়ে দাঁড়াচ্ছে তাদের জন্য। গাজার মানবিক সংকট এতটাই ভয়াবহ আকার ধারণ করেছে যে নিরুপায় খোদ জাতিসংঘ।
عمره 16 سنة أحمد.
আহমাদ ফৌরা নামে ১৬ বছরের এক বাচ্চা নিহত হয়েছে। নেতজারিমের মরণ ফাঁদ থেকে আটা আনতে গিয়ে সে এই ফাঁদে পড়ে শহীদ হয়।
الفخوخ اللي بحطوها.
উপত্যকায় ত্রাণ সংগ্রহ করতে গিয়ে বিগত দুই দিনের ব্যবধানে নিহত হয়েছেন শতাধিক মানুষ, আহত হয়েছেন আরও কয়েকশো নিরীহ মানুষ। ১ আগস্ট জাতিসংঘের এক কর্মকর্তার বরাত দিয়ে এসব তথ্য জানায় তুরস্কভিত্তিক বার্তা সংস্থা আনাদোলু এজেন্সি। জাতিসংঘ মহাসচিবের উপমুখপাত্র ফারহান হক বলেন, গাজার মানুষ এখনও বড় ধরনের খাদ্য সংকটে ভুগছে এবং তাদের অনেকেই খাবারের জন্য জীবন ঝুঁকিতে পড়ছে। গত দুদিনেই ১০০ জনেরও বেশি মানুষ নিহত হয়েছে এবং আরও শত শত মানুষ ত্রাণবাহী বহরের পথে বা ইসরায়েলি সামরিক বাহিনীর বিতরণ কেন্দ্রের কাছে আহত হয়েছেন।
راحوا بس يتمنظروا امبارح،
এখানে আমাদের জীবনটা বেশ কঠিন হয়ে পড়েছে। এক ফোঁটা পানিও নেই। আমরা ক্লান্ত, আর পারছি না। ওদের যুদ্ধটা বন্ধ করতে বলুন, এটাই যথেষ্ট। ইসরায়েলকে অস্ত্র দেয়া বন্ধ করুন। এক বস্তা আটা দিয়ে আমাদেরকে খুশি করতে চায় ওরা। আমরা শুধু খেতে চাই না, আমরা বাঁচতে চাই।
ولا ملاقيين علاج ولا ملاقيين بلاتين.
জাতিসংঘের এই কর্মকর্তার ভাষ্য, গাজায় কয়েক মাস ধরে টিকে থাকার মতো ন্যূনতম উপকরণের অভাবও চলমান সংকটকে আরও গভীর করে তুলেছে। এই সংকট কাটাতে মানবিক সহায়তার অবাধ প্রবাহ নিশ্চিত করতে হবে। স্থানীয় পর্যায়ে সহায়তা বিতরণে বাধা না দিয়ে বরং তা সহজ করতে হবে। কিন্তু ইসরায়েলি কর্তৃপক্ষের নির্ধারিত রুট ব্যবহার করার পরেও ত্রাণ পৌঁছানোর ক্ষেত্রে জাতিসংঘ এখনও নানা রকম বাধা ও ঝুঁকির মুখে পড়ছে বলেও অভিযোগ করেন এই কর্মকর্তা। এছাড়া জাতিসংঘের সেই কর্মকর্তা আরও বলেন, ইসরায়েলি কর্তৃপক্ষ যেসব পথ ব্যবহার করতে বলছে সেগুলো প্রায় অপ্রতুল, বিপজ্জনক, যানজটে ভরা কিংবা চলাচলের জন্য পুরোপুরি অযোগ্য। এদিকে ফিলিস্তিনের স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী ৮০ জন ফিলিস্তিনি নিহত এবং ৫৫৪ জন আহত হয়েছেন। এতে ২০২৩ সালের অক্টোবর থেকে এখনও পর্যন্ত মোট নিহতের সংখ্যা ছাড়িয়েছে ৬০,০০০ এবং আহতের সংখ্যা প্রায় ১.৫ লাখ। আহতদের অনেকে এখনও ধ্বংসস্তূপের নিচে বা দুর্গম এলাকায় আটকা পড়ে আছেন। এছাড়া গত ২৪ ঘণ্টায় কেবল খাবার নিতে গিয়েই ইসরায়েলি বাহিনীর হামলায় ১৩ জন ফিলিস্তিনি নিহত এবং ৪ শতাধিক মানুষ আহত হয়েছেন। ২৭ মে থেকে এ ধরনের হামলায় নিহতের সংখ্যা এখনও পর্যন্ত ১,৩৮৩ এবং আহতের সংখ্যা ৯,২১৮ জন বলেও জানা গেছে।